তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্ত্রীর। যোগদান সভা থেকে সমস্ত বাঁকুড়ার পুরনো তৃণমূল কর্মীদের বিজেপিতে যোগদানের আমন্ত্রণ বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। মানুষের সংসার ভেঙে বিজেপিতে যোগদান করানোই সৌমিত্র খানের লক্ষ্য। পাশাপাশি সাংসদ সৌমিত্র খাঁয়ের রাতের ঘুম কেড়ে নেওয়ার হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতির। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের পাঁচাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সোমেন মুখার্জির স্ত্রী শ্রাবন্তী মুখার্জি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুজিত আগস্তির হাত ধরে বিজেপিতে যোগদান করলেন। প্রাক্তন প্রধানের স্ত্রী শ্রাবন্তী মুখার্জি বলেন, তৃণমূলের নারী সুরক্ষা নেই, তৃণমূলে থেকে উন্নয়ন করা যায়নি, তাই তিনি বিজেপিতে যোগদান করেছেন নারীদের সুরক্ষা এবং এলাকার উন্নয়ন করার জন্য। প্রাক্তন প্রধানের স্ত্রী যোগদান নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, বিষ্ণুপুরে পুরনো তৃণমূল কর্মীরা কোনো জায়গা পান না। যারা তৃণমূলটাকে তৈরি করেছে তারা আজকে কেউ কোথাও নেই, তাদেরকে বিজেপিতে আসার জন্য আহ্বান জানান সাংসদ সৌমিত্র খাঁ। পাশাপাশি বাঁকুড়া জেলার সমস্ত তুলনামূল নেতৃত্বদের বিজেপিতে আহ্বান জানান তিনি। এমনকি সাংসদ সৌমিত্র খাঁ সমস্ত প্রশাসনিক আধিকারিকদের, মা বোনেদের বিজেপিতে যোগদান করার কথা বলেন। সাংসদের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাংসদকে পাল্টা আক্রমণ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত দত্তের। তিনি সৌমিত্র খাঁকে কটাক্ষ করে বলেন, সৌমিত্র খাঁ সংসার ভেঙে রাজনীতিতে একটি মুখ হয়েছেন, তাই তিনি লোকের সংসার ভেঙে তাদের দলে যোগদান করাচ্ছেন। এই কারণেই শ্রাবন্তী মুখার্জির সঙ্গে তার স্বামীর দাম্পত্য কলহ চলছে বিগত 5 বছর ধরে। তিনি আরও বলেন, সৌমিত্র খাঁ বিজেপিতে যোগদান করার পর বিজেপি কর্মীরা তৃণমূলে চলে আসছে। এখন 26-এর নির্বাচন দেখা যাচ্ছে বিজেপির মাঠ ফাঁকা, মাঠ ভরাতে হবে, তাই তিনি এখন তৃণমূল কর্মীদের আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি সাংসদ সৌমিত্র খাঁকে হুঁশিয়ারি দিয়ে তৃণমূল জেলা সভাপতি বলেন, আগামী 7 দিন অপেক্ষা করুন, বিজেপিকে চারটে অধ্যায় ভাঙব, সৌমিত্র খাঁয়ের রাতের ঘুম কেড়ে নেব।
করলেন, কেন করলেন?
পদে ছিলাম না, আমার হাজব্যান্ড ছিলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান ছিলেন পাঁচাল অঞ্চলের। আমি কোনো পদে ছিলাম না, আমার হাজব্যান্ড এখনো তৃণমূলেই আছেন। আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি।
আপনি কোন দল আপনি কোন দল করতেন?
তৃণমূলেই ছিলাম।
আপনি তৃণমূল করতেন। কেন এই যোগদান কেন?
যোগদান কেন মানে আমাদের পশ্চিমবাংলাতে যেভাবে চলছে চারিদিকে অরাজকতা, শাসন একদম বিপর্যয়ের পথে। হ্যাঁ, মেয়েদের নারীদের কোনো সুরক্ষা নেই কোনোখানে, স্কুল কলেজ থেকে আরম্ভ করে সব জায়গাতে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, সবসময় মিডিয়াতে দেখাচ্ছে। তো যাই হোক, ওই সকলের কারণেই আমি মহিলাদের হয়ে কাজ করতে চাই বলে আজ এই দলে যোগদান করলাম।
আপনাদের আজকে বলি, বিষ্ণুপুরে সবচেয়ে খারাপ লাগে, বিষ্ণুপুরে আমি যা দেখলাম, বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের যারা পুরনো কর্মী আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা বিষ্ণুপুরে বিধানসভার বিধায়কের পেছনে না ঘুরে, কারণ বিষ্ণুপুরে বিধায়ক তন্ময় ঘোষ, সে ভারতীয় জনতা পার্টির প্রতীকে বিজেপিতে দাঁড়িয়েছিলেন। আমি বলবো তার পুরোপুরি ব্যবসায়িক সাম্রাজ্য বেড়েছে। তিনি এসডিও, বিডিও, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তিনি সব জায়গায় তার কর্তৃত্ব ফলাচ্ছেন। আমার খুব খারাপ লাগে যে বিষ্ণুপুরে যারা আদিম তৃণমূল আছেন তারা আজকে কোনো জায়গা পান না, কিন্তু আমরা দেখেছি বিষ্ণুপুরের যারা তৃণমূল কংগ্রেসটা তৈরি করেছেন তারা আজকে কেউ কোথাও নেই। আমি তাদেরকে ভারতীয় জনতা পার্টিতে আসার জন্য অনুরোধ করব যে আসুন, আমরা এই বিষ্ণুপুরে যেভাবে শান্তি শৃঙ্খলা আছে বিষ্ণুপুর লোকসভায়, বাঁকুড়া জেলায়, ঠিক সেইভাবে আপনারা আসুন, সবাই মিলে আমরা এই যে সাম্রাজ্যবাদী, আধিকারিকবাদী, সাম্রাজ্যবাদী এদেরকে হটাতে হলে এই বাঁকুড়া জেলার সমস্ত তৃণমূল নেতাদেরকে আমার আমন্ত্রণ রইল। আর যেভাবে আমি দেখলাম জেলা শাসকরা, জেলার পুলিশ প্রশাসন যেভাবে তৃণমূল কংগ্রেসের রাজনীতি করে দৌড়াচ্ছেন, তা অত্যন্ত লজ্জার, অত্যন্ত লজ্জার যে সেখানে শুধু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে নিয়ে সঙ্গে নিয়ে যাচ্ছেন। কই তাদের বুকের পাটা থাকলে আমরা তো রেলের কোনো প্রকল্প হলে আমরা লিখে দিই যে মমতা ব্যানার্জির ট্যাগটাও আমরা দিই, লোকাল বিধায়কের নামটাও থাকে কার্ডে, কিন্তু আমাদের বিধায়কদেরকে ডাকা হয় না, আমাদের সাংসদকে ডাকা হয় না। এটা অত্যন্ত লজ্জার। আমি বাঁকুড়া জেলা প্রশাসন সব জায়গায় ছুটছেন, কিন্তু কোনো জায়গায় কাজ করছেন না। ইন্দাস বিধানসভা এতগুলো রাস্তা খারাপ, সেই দিকে ধ্যান নেই। রাস্তাগুলো এত খারাপ, পুজোতে মানুষ যাবে কি করে, ঘর থেকে বেরোবো কি করে? এটা খুব চিন্তার বিষয়। আদিবাসী মহিলার অত্যাচার করা হচ্ছে, একজন বেলিয়াতোড়ে একজন আদিবাসী শিক্ষককে গায়ে হাত দেওয়া হচ্ছে। এটা কোন ধরনের রাজনীতি? বাঁকুড়া জেলায় আদিবাসীদের উপর গায়ে হাত দেওয়া মানে বাঁকুড়ার আদি অনন্ত যুগ ধরে আদিবাসীরাই বাঁকুড়া, পুরুলিয়া জঙ্গলমহলে থাকেন। আমি দেখছিলাম ভিডিওটা, অত্যন্ত লজ্জার যে একজন আদিবাসী টিচারকে বলছে মেরে পুঁতে দেবো। অত্যন্ত লজ্জার বেলিয়াতোড়ে যে ঘটনা ঘটেছে। এবং মহিলাদের কোনো সম্মান নেই। আজকে একজন বোনও জয়েন করলেন, শ্রাবন্তী মুখার্জিও জয়েন করলেন, আমি স্বাগত জানাই। বিশেষ করে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ আধিকারিকের মা বোনেদেরকে আমার করজোড়ে আমন্ত্রণ যে আপনারাও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন। আপনাদের বাচ্চাদের সুরক্ষিত রাখতে পারে ভারতীয় জনতা পার্টি। কারণ আপনারাই দেখছেন যে আপনারা বাড়ির মহিলারা পর্যন্ত সুরক্ষিত থাকছে না। আমার আবেদন থাকলো জেলা আধিকারিক, রাজ্য আধিকারিক, সমস্ত পুলিশ আধিকারিক, রাজ্য সরকারি আধিকারিকদেরকে যে ঘরের বাড়ির সকলকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করান এবং বাংলায় বিজেপি সরকার করতে সাহায্য করুন।
আসল কথা, সৌমিত্র খাঁ সংসার ভেঙে রাজনীতিতে একটা মুখ হয়ে এসেছিলেন যে সুজাতা মণ্ডলের সাথে সংসার জীবন ভেঙে পড়ে, রাজনীতির হেডলাইন এসেছিলেন। আবার উনি চেষ্টা করছেন যাদের যাদের সংসার ভেঙেছেন তাদের খবর রাখার। এই যে আর কথা বলছেন প্রাক্তন প্রধান ওনার স্ত্রী, ওনার স্ত্রীর সাথে আমি যতদূর খবর নিয়ে পেয়েছি যে ওনার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক বিগত 5 বছর নেই। তাহলে স্বাভাবিকভাবে ওনার সংসার ভেঙেছেন নিজে, আবার অপরের সংসার ভেঙে তাকে বিজেপিতে জয়েন করেছে। এটা সৌমিত্র কৃষ্টি কালচার, সৌমিত্র এটা খুব ভালোভাবে অভ্যস্ত। আসল ঘটনাটা কি জানেন, সৌমিত্র খাঁ বিজেপিতে আসার পর বিজেপির কর্মীরা বিজেপিতে ছেড়ে দিয়েছে, বসে আছে। সৌমিত্র খাঁ সামনে 26 নির্বাচন, এখন দেখতে পাচ্ছেন মাঠ ফাঁকা, তাহলে মাঠ ভরাতে হবে। বিজেপি কিন্তু সৌমিত্র খাঁকে দেখে আসছে না। কারণ সৌমিত্র খাঁকে বলছি, আগামী দিন অপেক্ষা করুন, 7 দিন অপেক্ষা করুন, 4টে অধ্যায় বিজেপিকে ভাঙবো। সৌমিত্র খাঁয়ের রাতের ঘুম কেড়ে নেবো। সৌমিত্র খাঁ একজন প্রাক্তন প্রধানের স্ত্রীকে জয়েনিং করে বড় বড় কথা বলছেন তো, আমরা প্রাক্তন নিয়ে কথা বলি না, বর্তমান নিয়ে চলি, বর্তমানে থাকি, বর্তমানের সঙ্গে নিয়ে আগামীর পথ চলি আমরা।
তাহলে কি?